তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার যুগে যুগে রবিবার চিরকাল ধরে গাথিয়াছি গীতহার কত রূপ ধরে কত রূপ ধরে পড়েছ গালায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালীর তে মির রজনী দেদিয়া তোমারই মুরুতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তার কার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খালা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয়ন শরীরে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নূতন সাজে আজই এই চির দিবসের প্রেম নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি ধন্যবাদ